নমস্কার বন্ধুরা, দেখো আজকে বানাবো মাছের তেলের ঝুরো। কিভাবে বানাবো? এখানে পেঁয়াজ, লঙ্কা, হলুদ, নুন, একটু চালের গুঁড়ো, ময়দা পুরো দিয়ে এই বড়া করে নিয়েছি মেখে। দেখো এবারে বড়ার আকারে ভেজে তারপরে ঝুড়োটা করব। ভীষণ ভালো লাগে সাদা ভাতের সঙ্গে। যারা যারা মাছের তেলের বড়া তৈরি করো তারা রেসিপিটা একবার দেখে নাও। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো কিভাবে করছি। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে লাল করে ভেজে নেব। ভীষণ সহজ, যারা মাছের তেল খেতে ভালোবাসো। আমি বড়া করি না, ভিতরে কাঁচা কাঁচা ভাব থাকে, ওই জন্য বড়াটা আমি করি না। বড়া ভেজে তারপরে ঝুড়ো করি, ভীষণ ভালো লাগে। আর বিশেষ কিছু দিতেও হয় না, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে হলুদ নুন দিয়ে মেখে নিলেই হয়ে যায়, ভীষণ টেস্টি। এই দেখো আমি অল্প তেল দিয়েছিলাম, কিন্তু কত তেল বেরিয়েছে। মাছের তেলে অল্প তেল দিলেই হয়ে যায়। এভাবে লাল লাল করে ভেজে তারপরে ঝুড়ো করব, সেটাও দেখাবো, সঙ্গে থাকো তোমরা। নতুন নতুন রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা পেস্ট করে দেবে। দেখো লাল হয়ে গেছে, দেখেছো কত সুন্দরভাবে। ধৈর্য ধরে ভাজতে হবে, ধৈর্য ধরে যে জিনিস করবে অবশ্যই ভালো হবে। একটু ধৈর্য ধরে বড়া ভাজতে হয়, তাই আমিও ভাজছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই যে ঝুড়ো করছি, এবারে আমি দুটো পিঠি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এই যে আমি ঝুড়ো করে দিচ্ছি, তাহলে ভিতরে কাঁচা ভাবটা থাকে না, মাছের তেলের যে কাঁচা ভাব সেটা থাকে না। এবারে ভালোভাবে ভেজে নেব একদম। আর সেটা ভাতের সঙ্গে মেখে খেতে যে কি অপূর্ব স্বাদ, সেটা তোমরা করে খেলেই বুঝতে পারবে কতটা সুন্দর।
দেখো কত তেল বেরিয়েছে, তেলটা কিন্তু সেকে তুলবো যখন বড়াটা পুরো ভাজা হয়ে যাবে, মানে ঝুড়ো হয়ে যাবে যত সময়। এখনও কাঁচা কাঁচা ভাব আছে, পুরো সুন্দর করে মচমচে করে ভেজে নেব। দেখো এভাবে করে সরিয়ে সরিয়ে পুরো ভাজাটা যখন তুলবো ওভাবে করে তুলে নেব। তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। নতুন নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে আমার নতুন নতুন রান্নাগুলো দেখতে পারবে। সাবস্ক্রাইব করে দিলে তোমাদের কাছেই আগে আমার রান্নার ভিডিওগুলো চলে যাবে। তাই সবাইকে বলছি রান্নাটা একটু দেখো, তোমরা পাশে থাকলে আমরা এগিয়ে যেতে পারবো। ভাজা হচ্ছে, ভাজতে একটু সময় লাগে, এগুলো একটু সময় নিয়ে ভাজলে বেশি সুন্দর হয়, খেতেও টেস্টি হয়। তাই দেখো হয়েই এসেছে, আর একটু হবে। দেখো কেমন লাগলো অবশ্যই জানাবে।